হ্যালো বন্ধুরা, তো দেখো আজ একটা জিনিস বানিয়ে তোমাদের সামনে দেখাবো। বানাবো একটু মালপোয়া। তো মালপোয়া বানানোর জন্য আমার বেটারটা রেডি হয়ে গেছে, ঠিক আছে। তো কী কী দিয়ে এটা বানালাম চলো বলে দিই। এখানে আছে 2 চামচ ময়দা, বড় যে হাতা হয় সেই হাতা দিয়ে নিয়েছি, আর 1 চামচ সুজি আর একটু চিনি, ঠিক আছে। হ্যাঁ, আমি কিন্তু আজকে গুড় দিয়ে করছি, চিনিটা দিয়ে নিই, ঠিক আছে। আর অবশ্যই স্বাদের জন্য একটু লবণ দিয়ে দেবে। যে কোনো পায়েস, মিষ্টি বা যাই বলো, যেটাই তৈরি করো না কেন, স্বাদের জন্য তো জানোই একটু লবণ দিতেই হয়। লবণটা দিলে মিষ্টিটা ঠিকঠাক হয়, বুঝেছো। তো আমার ব্যাটারটা এখন একদম রেডি, ঠিক আছে। তো আমি একটু চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই দেখো। তো ব্যাটারটা মাখা হয়ে গেছে। তো যেহেতু সুজি দেওয়া, যদি জল লাগে পরে আবার দেবো, ওই জন্য একটু রেখে দিতে হয়। তো মেখে ওই জন্য রেখে দিয়েছিলাম, কারণ সুজিটা তো জল খেয়ে ফুলে ওঠে, ঠিক আছে। তো এদিকে আমি কড়াই কিন্তু তেল বসিয়ে দিয়েছি ভাজার জন্য। তো এরকম কিন্তু ঝটপট করে কিন্তু মালপোয়া বানানোই যায়, কোনো ব্যাপার না। তো চলো তেলটা গরম হোক, তারপরে আমি এগুলো ভেজে নেবো এক এক করে। তো তোমরা অবশ্যই সাথে থাকো আর একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো। অবশ্যই ঝটপট একটা লাইক দিয়ে দাও। তো দেখো বন্ধুরা, আমি একটু দু ফোঁটা দিয়ে দেখলাম তেলটা গরম হয়েছে কিনা। তো আমার কিন্তু তেলটা গরম হয়ে গেছে। তো দেখো এরকম ফুলে উঠছে। তো ব্যাটারটাও ঠিক আছে, দেখে নিলাম। তো চলো এবার এক এক করে দেওয়ার পালা। তো এক হাতে দিতে তো অসুবিধাই হবে, তো তোমাদের দু একটা দেখাই। তো দেখো কেমন হচ্ছে, তেলটা কিন্তু বেশ গরম হয়ে গেছে। তো এইভাবেই আমি চামচে করে দিয়ে দিচ্ছি। আমি একটু ছোটো ছোটো সাইজ করবো বলে তাই ছোটো চামচ ইউজ করেছি। তোমরা বড় বড় করলে বড় চামচ ইউজ করবে। ছোটো ছোটোগুলো দেখতে ভালো লাগে। ঠিক আছে, চলো এগুলো উল্টে পরে আসছি। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এইগুলো ভেজে তুলে নিয়েছি। দেখো সফটও হয়েছে, বেশ নরম হয়েছে আর ক্রিপসিও হয়েছে, জানো তো।
দেখো ভীষণ গরম, আর পরে দেখাচ্ছি। আর এখানে এই দেখো বড় বড় করে চারটে দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, মালপোয়া কিন্তু আমার রেডি। এ দেখো, তো সুজি দিয়েছি বলে দুর্দান্ত খেতে হয়েছে, যেমন ক্রিপসি হয়েছে তেমন। দেখো, দেখছো? আর কিন্তু খুবই সফট, দেখো একদম গরম, খুবই সফট। দেখো কতটা ফুলেছে দেখেছো? তো এরকম মেখে একটু রেখে দিলে একটু সময় খুবই সুন্দর ফোলে কিন্তু, ঠিক আছে? তো আজকে মালপোয়াটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাতে ভুলো না, কমেন্টের মাধ্যমে জানিও। হাই বন্ধুরা, তো চলো আমি এটা খেয়ে দেখাই তোমাদের কতটা নরম হয়েছে। দেখো কতটা ফুলেছে, দেখতে পাচ্ছ? আর খুবই সফট হয়েছে আর ক্রিপসিও হয়েছে। এই ধারগুলো খুব ক্রিপসি হয়েছে। খুব হালকা মিষ্টি দিয়ে করেছি, দারুণ খেতে হয়েছে, খুব সফট। দেখো ভেতরটা কতটা ফুলেছে, দেখো এটা দেখো, দেখছো কতটা ফুলেছে, পুরো ফুলে একদম টবলু হয়ে গেছে। ভেতরটা দেখো। তো চলো আজকে মতো টাটা, কেমন লাগলো জানিও।